আজকে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে এবং আজকে আছে মটর ডাল বাটা দিয়ে মুলো শাক ঘন্ট, দারুণ লাগে খেতে, খেয়ে দেখবেন। আর আছে ডাল, তার সঙ্গে বেগুনের পাট ভাজা আর মুরগির ডিম। আমি একবার খাওয়ারগুলো পদগুলো দেখেই নিয়ে খাওয়া শুরু করব। এই ডাল, মটর ডাল দিয়ে মুলো শাক ঘন্ট, এই ডিম, এই পাট ভাজা। দেখলেন, এবার খাওয়া শুরু করি। মুলো শাকের ঘন্টটা দারুণ হয়েছে না?
ডিমের ঝোল।
হ্যাঁ।
এটা একটু ঠিক করে এক্ষুনি পড়বে। একটু উল্টে রাখলেই তো হয়।
দেখা যাচ্ছে না, ঠিক হয়ে যাচ্ছে।
দেখেছি যাবে। হ্যাঁ, কালকে মাছ, কালকে মাছ। উঠলাম।